ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল।
সবাই সামনে চলে, কাতার ধরিয়ে না, এ তাবার ছড়িয়ে দিতেছে, বুঝতেছে। ইয়া যারা মাশাআল্লাহ মাশাআল্লাহ কত আদব, মাশাআল্লাহ ঘুমাইয়েন না, চলিয়ে বাবারে, মাশাআল্লাহ মাশাআল্লাহ কত আদব। সবাই কাতার ধরান। যারা বাহিরে আছেন তাবারুক পাবেন না, যারা বাহিরে আছেন তাবারুক পাবেন না। তাবারুক পায় আশাসের দিকে আসতেছে। আমরা সবাই উড়াই দেন উড়াই দেন উড়াই একটু সামনে অগ্রসর। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া
হাবিব আলাইকা
সালাওয়াত
তুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদিয়া হাবিবাল্লাহ। উহুদে ময়দানে নবী ধান্দাল শহীদ করি বাসাইলেন ইসলামের তরি, সেই তরি নিয় পার করিয়া।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া আয়া সবাই মুখ দিয়ে একটু আওয়াজ দিয়ে, এই আওয়াজের মালিক কে?
আল্লাহ
আফসোস, আগে গেলে বাগে খায় বাবা, শেষে গেলে নবী পায়। আল্লাহর কসম, এই মিলাদুন নবীর ওসিলা আল্লাহ রসুল স্বপ্নের ঘরে দিদার হয়ে যেতে পারে।
সুবহানাল্লাহ।
যারা চতুর্দিকে আছে নবীকে মোহাব্বত করে, বাবা বাবা একটু আওয়াজ দিয়ে কথা বলে তো আপনার আওয়াজটা আমার কানে আসবে না। কিছু লোক আশা করি জান্নাতের বাগানে আছে। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদিয়া হাবিবাল্লাহ। নবী গো আমরা রেখে নিবেন না, নিলে যে কেন না মলে তো মালে না মালা নিয়ে যাও সোনার মদিনা।
ইয়া নবী সালাম
ইয়া রাসূল
সালাম আলাইকা হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া মুস্তাফা জানে
রহমত পেলা সালাম
লাম শমে বজমে
হিদায়ত পেলা সালাম
মোহরে সরকে নবুয়ত ফে রোশন দরুদ গোলে বাগে রেসালাত ফে
লাখো সালাম
লাম মুস্তাফা
জানে রহমত পেলা সালাম
লাম শমে বজমে হেদা
পেলা সালাম
গৌসুল আজম ইমাম তো কাওয়ান্নুকা জালুয়া হে শানে কুদরত ফে
লাখো সালাম
লাম মুস্তাফা
জানে রহমত পেলা সালাম
লাম শমে বজমে হেদা
পেলা সালাম
সৈয়দি মুর্শিদি মুর্শিদি কালিয়াপুরি শাহপুরি রাজাপুরি মাইজভান্ডারি সাকরাপুরি কুমিল্লা গাজীপুরি আবেদ শাহ আলমাদানি রেজবি শাহ শের আলী শাহ মের আলী শাহ জালালি শাহ ওসি ফিরে তোরি কতফে
লাখো সালাম
লাম মুস্তাফা
জানে রহমত লাখো সালাম
লাম শমে বজমে হেতা
লাখো সালাম
সুবহান আলহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়াল্লাহাম আরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আল্লাহ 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 মাশাআল্লাহ। আলিহি আসহাবিহি আউলিয়াইহি আহলে সুন্নাতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু আকরাবু ইলাইহিল হাবলিল ওয়ারিদ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমরা সবাই এসেছি প্রভু কোরআন সুন্নার মাহফিলে, সবার গুনাহ মাফ করে দাও নূর নবীজির খাতিরে। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নবী আছেন কানে শুনি, জীবনে নবী দেখলাম না, সেই কারণে রোজ হাশরে আমাদেরকে ভুলেন না। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি। আপনারা কি আল্লাহ রাসূলের পক্ষে না বিপক্ষে? আগে গেলে বাঘে খায়, শেষে গেলে নবী পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ বাজারে আসছি, আপনারা ঘুমের ঝাঁকুনিতে আছেন তো, একটু পরে তাবারক দেওয়া হবে। তাবারক নিয়ে আসেন কমিটির তারা, আমরা মুনাজাত দিয়ে ফেলব। বাবা, সমস্ত ওলামায়ে কেরামরে আদর করলে আল্লাহ খুশি না বেজার? আজকে যে আলেমরা স্টেজে আসতেছে, বাবারে, এক এক আলেম কেউ চট্টগ্রাম থেকে আসছে, কেউ ঢাকা থেকে আসছে, আমি লাকসাম থেকে আসছি, কেউ বাবারে, আজকে যারা আসছেন আপনারা ওয়াজ শুনে অনেক খুশি হয়েছেন। ওয়াজ শুনলে হবে না, ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে, ঠিক নেই? ইমানের পরে আমল, ইমানের পরে আমল। যারা এখনো দূর দূরান্তে আছেন, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, আজকের মাহফিল নিঃসন্দেহে আল্লাহর দরবারে কবুল। জোরে বলুন সুবহান। আফজালু জিকরে জিকরুল্লাহ, আল্লাহ কয় সকল জিকিরের চাইতে আল্লাহ জিকিরটা উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পিছিয়ে আছেন ভাইয়েরা একটু আগাইয়া চলিয়া আসেন, আমরা নবীকে একটু সালাম দিই। সবাই সামনে আউগান, সামনে অগ্রসর হন, কাতার ধরেন, কাতার বেশ ধরেন, কাতার বেশ ধরেন, প্রত্যেকে উগান।